খাইটা বেচস নাকি শামসু?
8 কেজি।
হ্যাঁ, 8 কেজি।
8 কেজি। 8 কেজি।
আর ইয়া কত কত?
200, 150 টাকা কেজি।
150 টাকা কেজি। দেখছস চুলায় বাজারে আবার যে মাছ কিনতে
8 কেজি।
তোমরা ভিডিও কর।
বাজারে মাছ খুব আমদানি ভালো, খুব সুন্দর মাছ। এটা হচ্ছে চাষের মাছ, আপনারা চাষের মাছ আছে আমরা বাজারে। আর এটা হচ্ছে নদীর মাছ, খুব সুন্দর মাছ, নদীর মাছ খুব সুন্দর মাছ। এই যে পাঙ্গাস সুন্দর বাজার। আজকে মাছের বাজার কিছু কমই, মাছ যে পাইকাররা কিনে লেছে, বরাত দিয়েছে, আবার অন্য জায়গায় নিব। আছে মোটামুটি মাছের আমদানি ভালো খুব। এরপরও মাছ নাই বাজারে, সিরা ফিরা কিনা লাইছে। হ্যাঁ শামসু, খাইটা বেচস নাকি শামসু?
8 কেজি।
হ্যাঁ, 8 কেজি।
8 কেজি। 8 কেজি।
আর ইয়া কত কত?
200, 150 টাকা কেজি।
150 টাকা কেজি। দেখছস চুলায় 8 কেজি ফাঙ্গাস 150 টাকা কেজি।
8 কেজি।
আচ্ছা, আমরা বাজারে, গ্রামের বাজারও মাছ সুন্দর করে ইয়া করে প্যাকেট করে, মানে কেজি মাপ দিয়ে এবং সুন্দর করে চুলায় মোলায় ইয়া করে দিয়ে দে। অনেক ইয়া কত করে বেচাস? রুই রুই চুলায় মোলায় এমনি কাটটা কুটটা 450। বুঝিস কিন্তু গাঙ্গের, এটা মিছা কথা কইছ। আশাগঞ্জের মাছ গাঙ্গের বস করে রে।
না লুই গুলাম তো ভালো হইতে যাও দেখ গাঙের।
এ বেড়া গাঙ্গের রুই না, মিছা হাসা কথা ক, ছায়া কয় দিকে
দুইটা বুড়ি নাই, দুইটা বুড়ি লেগে দুইটা বুড়ি ওই বুড়ি
আর দিয়ে দিব। হ্যাঁ দেখছ কুদা ফুডি, ফুডি মাছ বাগাইতে কেমনে বেছ?
উদা 50 কে, উদা 50, উদা 50,
কুদা 50, 50 টাকা বাগা ফুডি মাছ লয় না।
দুই বাগান এনগা হুদা 100।
650।
বল গেলে 700, দুইটা নাকি? না বল দি 700। 700, বল দি 700 না?